বারংবার কীটনাশক প্রয়োগ না করে ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। মূল্যবান ফলকে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করুন। আমরা যখন কোনো একটা বাগান করতে যাই তখন বড় বাধা হয়ে দাঁড়ায় বিভিন্ন ধরনের পোকামাকড়। তার মধ্যে ফল ছিদ্রকারী পোকা অন্যতম। সেটি হোক সবজি বাগান, হোক ফলের বাগান। এই ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য আমাদের বিভিন্ন ধরনের দামি দামি কীটনাশক ব্যবহার করতে হয়। তারপরেও আমরা তেমন সফল হতে পারি না। তাই বারংবার কীটনাশক ব্যবহার না করে ফেরোমন ফাঁদ ব্যবহার করলে অনেকাংশে এই ফেরোমন ফাঁদ কার্যকারী ভূমিকা রাখে। তাই আজকের এপিসোড ফেরোমন ফাঁদ ব্যবহার করার পদ্ধতি। তার জন্য আমাদের সর্বপ্রথমে প্রয়োজন ফেরোমন ফাঁদ বা তাবিজ। এটি নিকটস্থ দোকান থেকে কিনে নিতে হবে এবং একটি বয়াম বা কোতা। আমরা যখন ফাঁদটি বাগানে প্রয়োগ করব তখন বয়াম বা কোতাতে একটি রশির সাহায্যে গাছের মধ্যে ঝুলিয়ে দিতে হবে। তার আগে বয়ামটি দুই পাশে দুইটি ছিদ্র করে দরজা তৈরি করতে হবে, যেন কীটপতঙ্গগুলো ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারে। বয়ামটি ঝুলিয়ে দেওয়ার পরে ফাঁদটি বা তাবিজটি একটি রশি দিয়ে বাঁধতে হবে। তারপরে এটি বয়ামের ভেতর ঝুলিয়ে দিতে হবে। এরপর একটি বোতল দিয়ে অল্প সাবানের গুঁড়া পানি দিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়া শেষ হলে সাবানের পানিতে বয়ামে দিতে হবে। ফাঁদটি তৈরি করা শেষ হলো। ফাঁদটি ব্যবহারে যেমন ফল ছিদ্রকারীর পোকার হাত থেকে ফল রক্ষা পাবে, তেমনি আমরা পাবো কীটনাশক মুক্ত একটি ফল। তাই আসুন আমরা বাগান চাষিরা বাগানে কীটনাশক ব্যবহার না করে ফেরোমন ফাঁদ ব্যবহার করি, ফলকে বিষমুক্ত রাখে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ।